আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel new first choice fashion. তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য লেটেস্ট একটি পাকিস্তানি থ্রি পিস নিয়ে আসলাম, আর তিনটা কালার। আর এটা আপনার যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা একেবারে কারচুপির কাজ, আর আপনার রিয়েল স্টোনের উপরে, যেটা আপনার নাকফুল স্টোন আছে না, সেই স্টোনের উপরে তিনটা কালার আসছে এই ডিজাইনটা। এই খুব সুন্দর একটা থ্রি পিসের উপরে আমি আপনাকে একে একে করে কালারটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ভাইয়া কালারটি শুরু করেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা কাজ করা, খুব সুন্দর একটা থ্রি পিসের উপরে। এই দেখেন হাতার কপটাতে আপনার ছিটানো স্টোনের কাজ করা আছে। এই যে হাতাটা দেখেন, আমি ফুল হাতাটা দেখিয়ে দিচ্ছি, পুরো হাতাটা কাজ করা। আর এটার যে বডিতে যে কাজটা আছে, খুব সুন্দর একটা কাজের উপরে বডির কাজটা দেখতে পাচ্ছেন, স্টোনের কাজ করা। এটা কিন্তু ভিউয়ার্স স্টোন আর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ স্টোন আর সিকোয়েন্সের কাজ করা। আমি ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। আপনার নিচের যে বর্ডারটা আছে দেখেন, বর্ডারটা ওয়াও কি সুন্দর, দেখেন আপনার নাকফুল স্টোনের কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু আপনার কাচের স্টোন, প্লাস্টিক না কিন্তু, এটা কিন্তু অরিজিনাল নাকফুল স্টোন, কাচের স্টোন, ঠিক আছে? আর এটার কালার হচ্ছে তিনটা, আমি আরো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, তারপরে প্রাইসটাও বলে দিব।
তার আগে ওনাটা দেখা দিই ভাইয়া।
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের দোপাট্টা, আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার দুই পাশে পারে আপনার কাজ করা, দেখেন দেখতে পাচ্ছেন দোনো পাশে কাজ করা।
এই যে ওনাটা দেখেন এটা, আর এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, সেলোয়ারটা
আর এটার যে সালোয়ারটা আছে, সালোয়ার যে নিচের অংশটা আছে, যে পার্টটা আছে, ওখানে আপনার কাজ করা। তো ভিউয়ার্স, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে, যারা অনেকে অফ হোয়াইট লাইক করেন, অফ হোয়াইটের ভিতরে এটা আপনার মাল্টি সুতোর কাজ করা। আর আপনার নাকফুল স্টোনের উপরে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি স্টোনগুলি, দেখেন কত সুন্দর কাজ করা স্টোনগুলি দেখতে পাচ্ছেন, পুরো রাউন্ডটা কাজ করা, হাতাটাও কাজ করা। তো ভিউয়ার্স, এটা পুজোর উপলক্ষে নিয়ে আসছে আপনার নতুন, একেবারে নতুন পাকিস্তানি ড্রেস থ্রি পিস। আর এটার প্রাইসটা আসবে অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকার উপর, পঁয়ত্রিশশো টাকার উপর। এটা হচ্ছে আপনার তিন নম্বর কালারটা,
এই লাস্ট একটা কালার,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের উপরে। অ্যাশ কালারের উপরে আপনি দেখেন স্টোনের কাজগুলি দেখেন, পুরো বুক জুড়ে কাজ করা, ফুল ড্রেসটা কাজ করা, দেখেছেন কত সুন্দর একটা ড্রেস, নিচে স্টোনের কাজ করা। আর এটা সালোয়ারটা দেখি ভাইয়া,
সালোয়ারটা।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা কাজ করা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর আরেকটা কথা না বললে হয় না। তো ভিউয়ার্স, আমার যে ভিডিওগুলি, আমার আমার চ্যানেলটা একেবারে নতুন, নিউ ফার্স্ট চয়েস ফ্যাশনটা একেবারে নতুন। তবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার, ফলো অবশ্যই দিবেন। আর আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি থাকবে সেগুলোতে আপনি যোগাযোগ করলে আপনি অবশ্যই পাবেন, অনলাইনে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।